লাগাতার বৃষ্টির ফলে ও DVC র ছাড়া জলে আবারও নতুন করে প্লাবিত খানাকুলের মারোখানা। নিচু এলাকাগুলি অনেকদিন ধরেই জলের তলায় ছিল। বর্তমানে লাগাতার জল বাড়ার ফলে হানুয়া, মারোখানা, পানশিউলি এলাকার রোড প্রায় 5 দিন ধরে জলের তলায়। যাতায়াতের সমস্যায় সাধারণ মানুষজন। যাতায়াতের প্রধান ভরসা এখন নৌকা। এলাকার অনেক ঘরবাড়ি জলের তলায়, হাজার হাজার বিঘার চাষের জমিও জলের তলায়। পাশাপাশি যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হওয়ার ফলে সমস্যার মধ্যে দিন কাটাচ্ছে খানাকুলের মারোখানা, সুন্দরপুর, চাঁদকুণ্ডু, হানুয়া, ঢলডাঙ্গা, পানশিউলি সহ বিভিন্ন এলাকার মানুষজন।
বোর্ড নিয়ে তো দোকান দোকান ডুবে গেছে তো?
দোকান ডুবছে মানে এখানে
এখানে এক কোমর করে জল লাগবে। এক হাঁটু হয়ে গেছে ওখানে, হাইতে এক কোমর। তাই এখনো ডুবে না বলছে।
আমার দোকানটা যেতে খবর
খবর কি এখন? তাহলে মেয়েটা করছে।
ওইদিকে নাই, আগে বিজনেসটা আরো বড় করে
আরো বড় করবি মানে কি, সব দোকানগুলো দিয়ে নিবি না? না, আমরা বিদেশে দোকান খুলবো।
ঠিক আছে।
কোথায় গিয়েছিলেন?
আমি গেছিলাম, আমার বাড়ি হচ্ছে যে মারোখানায়, মারোখানা হসপিটালের কাছে আমার নিজস্ব একটা ওষুধ দোকান আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
তো আমি এই ওষুধ দোকানের জন্য আমার এবং আমি একজন গ্রামীণ চিকিৎসক, তার সঙ্গে আমাদেরকে এইভাবে গ্রামীণ পরিষেবাটা, চিকিৎসার পরিষেবা দিতে হয়।
হুম হুম হুম
তার সঙ্গে এবারে ধরুন যেসব পেশেন্টগুলো রেগুলার বা নিয়মিত ওষুধ খায়, আমাদের যে ডিস্ট্রিবিউটারগুলো সেভাবে ওষুধ পৌঁছাতে পারে না।
হুম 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 হুম।
আমরা এই নৌকায় হয়ে কিছুটা জলে নেমে এইভাবে আমরা ওষুধপত্র আনতে এসেছিলাম।
কতদিন হলো এই রাস্তাটা জলের তলায় রয়েছে?
এই রাস্তাটা জলের তলায় আছে প্রায় 4-5 দিনের ওপর।
আচ্ছা, তা যোগাযোগ ব্যবস্থা তাহলে বিচ্ছিন্ন, তাই তো?
এইভাবে মাঝখানে যোগাযোগ ব্যবস্থা পুরোপুরিভাবে বিচ্ছিন্ন। মাঝখানে 15 দিন আগে হয়েছিল একই সমস্যা, তারপরে জলটা কমে গেছিলো, কিন্তু এক সপ্তাহের মধ্যে পুনরায় আবার পুনরাবৃত্তি ঘটেছে।
হ্যাঁ, তখন জল জল কমে গিয়েছিল তারপরে। হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ,
ঘটার ফলে আমরা আমাদের জনজীবন জলের তলায় এখন।
আচ্ছা, মেন রাস্তায় যদি জলের তলায়, আর যে সমস্ত সাইডের রাস্তাগুলো সেগুলো তো অনেক দিন থেকে আরও জলের তলায় নাকি?
আমরা বিচ্ছিন্নভাবে সেগুলোতে প্রায় এক কোমরের ওপর বা কোথাও কোথাও এক গোলার কাছাকাছি জল আছে নিচু এলাকাগুলোয়।
হুম, এক গোলা। আচ্ছা,
ধরুন নেই নেই করে আমাদের বেশ কিছু গ্রাম আছে, ধরে নিন মারোখানার বিস্তীর্ণ এলাকা, মারোখানাটা পুরোটাই জলের তলায় ডুবে আছে।
হ্যাঁ, কতগুলো গ্রাম আছে তবু মোটামুটি? হুম হুম
তার সঙ্গে চাঁদকুণ্ডু আছে, ঢলডাঙ্গা আছে, এদিকে পার্শ্ববর্তী সুন্দরপুর আছে, পুরো এলাকাটাই জলের তলায় ডুবে আছে।
হুম হুম। আচ্ছা, আর জল বাড়ছে না কমছে?
ঠিক আছে, জল প্রতিনিয়তই বেড়ে চলেছে অল্প অল্প করে, যেটুকু বাড়ছে সেটা স্থির হয়ে যাচ্ছে, আবার পরের কিছুটা সময় আবার জোয়ার টাইম অনুযায়ী বাড়ছে, সেটাকে আর কমছে না কোনোভাবে।
হ্যাঁ হ্যাঁ, জল যদি বাড়ে তাহলে তো মানে মানে বিপদ বাড়বে বলা চলে তাহলে।
হ্যাঁ, জল বাড়লে মানুষের বিপদ বাড়বে। অ্যাকচুয়ালি আমাদের রোডের বিস্তীর্ণ যে এলাকা, মেন রোডের যে বিস্তীর্ণ এলাকাগুলো, সেই এলাকা প্রায় দোকানের বা বাড়িগুলোর জল, অনেক দোকানে জল প্রবেশ করে গেছে, চাষের জমি সবই জলের তলায়, চাষের কোনো কিছুই নেই, চাল সব নষ্ট হয়ে গেছে।
হুম হুম হুম। অনেক দোকানেও তো জল প্রবেশ করেছে, চাষের জমি সব জলের তলায়। হ্যাঁ, আচ্ছা,
এই পরিস্থিতিতে মানুষ কিভাবে চলবে, এত ঘন ঘন বন্যা, সেটা কোনোভাবেই মানুষ বুঝে উঠতে পারছে না।
হ্যাঁ, মানে কষ্টের মধ্যে মুখে হাসি।
কষ্টের মধ্যেও মুখে হাসি রাখতে হচ্ছে, আমাদের উপায় নেই, আমাদেরকে এইভাবেই চলতে হচ্ছে।
হ্যাঁ,
আমাদের খানাকুল কন্টিনিউভাবেই জলের তলায় ডুবে থাকছে।
সেই তো, অনেক কষ্টের মধ্যেই থাকে বলা চলে সব সময়।
কষ্টের মধ্যে কষ্টকে আমাদেরকে মানিয়ে নিতে হচ্ছে, আমাদের আর উপায় থাকছে না।
হ্যাঁ, সেই তো, গত বছরও তো খুব ভয়াবহ বন্যা হয়েছিল, পুরো এলাকা খানাকুল তো জলের তলায় ছিল গত বছরে।
গত বছর খুব ভয়াবহ বন্যা হয়েছিল, প্রায় পুরো খানাকুল জলের তলায় ছিল। আমাদের মারোখানা গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ বাড়ি একতলা পর্যন্ত জলের তলায় ছিল।
আচ্ছা, ঢলডাঙ্গাতে আবার বললো দুতলাতে পর্যন্ত জল ছিল,
সেই নিয়ে মানুষের যে ঢলডাঙ্গায় তো আরও বেশি, ওটা আরও দ্বীপ, আরও নিচু এলাকা, আরও বেশি, আরও সমস্যার মধ্যে দিয়ে মানুষ ছিল।
নিচু এলাকা। হ্যাঁ, হুম। আপনার নাম?
আমার নাম স্বরূপ পাত্র, আমি RMP গ্রামীণ চিকিৎসক সংগঠনের একজন সদস্য, গ্রামীণ চিকিৎসকের চিকিৎসা পরিষেবা দিয়ে থাকি।
এই জায়গাটার নাম? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এই জায়গাটা আমাদের মারোখানা গ্রাম।
আচ্ছা। এখন তো সাপের উপদ্রবও খুব বাড়ছে বা।
সাপের উপদ্রব হয়েছে, কয়েকটা স্নেক্স বাইট হয়েওছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা বর্তমানে নতিবপুর হসপিটালে আমরা পাঠিয়েওছি, সেখান থেকে অনেকটা রিকভারি হয়েছে।
হুম হুম হুম
এই কয়েকদিন আগে একজনকে নতিবপুরে পাঠানোর পরে, সরি খানাকুলে পাঠানোর পরে ওখান থেকে ওনারা আরামবাগ ট্রান্সফার করেছিল ঠিকই, আমাদের এই এলাকার মানুষ, তো তাকে আবার ওখান থেকে শম্ভুনাথ পণ্ডিত হসপিটালে গিয়ে তাকে সুস্থ করে ফিরিয়ে আনা হয়েছে।
হুম হুম হুম। মানে খুব সতর্কর সাথেও মানুষজনকে থাকতে হবে বল।
খুব সতর্কর সঙ্গে, মানে রাত্রিগুলো খুব সতর্কর সঙ্গে রাত কাটাতে হচ্ছে, খুবই কষ্টকর।
আচ্ছা আচ্ছা।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামিদামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার।
প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706। Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596।
তো আপনারা কি করছিলেন অ্যাকচুয়ালি?
এই তো সিমেন্ট বইছিলাম জল গেল।
আচ্ছা, মানে কোথায় ছিল সিমেন্টটা?
সিমেন্টটা ওই বৃদ্ধাশ্রমেতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মানে ওখানে কি ডুবে যাচ্ছিল নাকি?
হ্যাঁ, ডুবে যাচ্ছে,
মানে জল বাড়ছে, বাড়ছে তো আবার দেখতে গেলে।
জল বাড়ছে, মিশমিশ করে বাড়ছে।
আচ্ছা, মানে এখানকার এলাকার কি পরিস্থিতি বর্তমানে?
বর্তমানে পরিস্থিতি তো খুবই খারাপ, খারাপ দিকে, এ তো খারাপের দিকে।
আচ্ছা, মানে কতগুলো এলাকা মোটামুটি জলের তলায় গেল, কতগুলো গ্রাম?
গ্রাম বলতে তাহলে ওই গোটা দশেক গ্রাম গেছে এদিকে,
খান দশেক গ্রাম গেছে, তাই তো?
10খানা গ্রাম গেছে।
যাতায়াতের তো খুব সমস্যা, এইভাবে মানুষ যাতায়াত করছে তাহলে।
খুব সমস্যা। হ্যাঁ, এইভাবে এই আই থেকে আবার ওই গাড়িটা দিয়েছে আর কি।
আচ্ছা, সে মাঝে মধ্যে একটা দ্বারা চলছে, তাই তো? আর বাকি এই তো এইভাবে সব আসছে না দেখতে পাচ্ছি।
সবাই এইভাবেই আসছে আর কি।
আর মানে যেগুলো ধরুন এই মেন রোডে হয়তো ট্রাক্টর একটা দ্বারা চলছে, কিন্তু বেসিক্যালি যে সমস্ত ওই গ্রামীণ ক্ষেত্রে যে ছোটো ছোটো রাস্তায় তাদেরকে তো এইভাবেই কষ্ট করে আসতে হচ্ছে।
না, ওই সব এইভাবে, হ্যাঁ, এইভাবেই আসতে হচ্ছে।
যে সমস্ত ঢালাই রাস্তাগুলো আছে সরু সরু, সেখানে তো আর ট্রাক্টর চলছে না।
না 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 না, সেইভাবে চলে।
আচ্ছা, মানে জনজীবন বিপন্ন বলা চলে তাহলে।
হ্যাঁ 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 হ্যাঁ, বিভিন্ন মানে বিচ্ছিন্ন, বিচ্ছিন্নর পথে।
আচ্ছা, যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন।
হ্যাঁ, যোগাযোগও বিচ্ছিন্ন।
আচ্ছা, কোথায় বাড়ি আপনার?
বাড়ি আমার হানোয়।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম গয়নাথ পাত্র।
নৌকা নিয়ে কোথায় যাচ্ছেন আপনারা?
আমরা মারাখানা যাচ্ছি, মারাখানাতে যাচ্ছি।
মারোখানা ওই দিক।
আমাদের এখানে পাড়া পাড়ে খুবই অবস্থা খারাপ।
আচ্ছা, কতটা কষ্টের মধ্যে আছেন মোটামুটি?
হ্যাঁ। হ্যাঁ।
কতটা কষ্টের মধ্যে আছেন?
হ্যাঁ, আমরা অনেকটাই কষ্টের মধ্যে আছি। তবে সরকার থেকে আমাদের একটা ব্যবস্থা করেছে ছোটোখাটো।
ওই ট্রাক্টরের, তাই তো?
হ্যাঁ।
কিন্তু যে সমস্ত ওই ঢালাই রাস্তা, সেখানে তো আর ট্রাক্টর ঢুকতে পারছে না, সেখানে তো খুব কষ্টের মধ্যে করেই আসতে হচ্ছে।
সব জায়গায় ঢুকতে পারছে না, ওইগুলো আমাদের খুব বড় সমস্যা।
আচ্ছা,
আর আমাদের পানীয় জলেরও অবস্থা খুব খারাপ।
কতগুলো গ্রাম মোটামুটি জলের তলায়?
হ্যাঁ হ্যাঁ,
কতগুলো গ্রাম?
আমাদের এখানে 4টে গ্রাম।
চারটে গ্রাম জলের তলায়, তাই তো? আচ্ছা, মানে খুবই কষ্টের মধ্যে দিয়ে তারা দিন কাটাচ্ছে তাহলে।
সরকার থেকে কোনো অনুদানও পাচ্ছি না,
আচ্ছা
সরকার থেকে কোনো অনুদান পাচ্ছি না।
আচ্ছা, মানে কোনো সুযোগ সুবিধা পাচ্ছেন না, তাই তো?